আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুকের প্রাইভেসি সঠিক আছে কিনা আপনি কীভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুকের প্রাইভেসি অপশনটি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকের সকল তথ্যগুলো হ্যাক হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু এখান থেকে উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন, এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পাবেন পাবেন প্রাইভেসি চেক আপ। এখান থেকে আপনি প্রাইভেসি চেক আপ অপশন উপরে ক্লিক করবেন। এখানে দেখেন পাঁচটি মাধ্যম রয়েছে। একটা হলো দেখতে পাচ্ছেন এখানে who can see what your share, আরেকটি হলো how to keep your account secure, আরেকটি হলো your your data settings on Facebook, how people can find your Facebook, ঠিক আছে। তো এই পাঁচটি অপশনের মাধ্যমে আপনাকে প্রত্যেকটা অপশনই চেক করতে হবে। তো আমরা এখান থেকে প্রথম অপশনটি আমরা ক্লিক করলাম। ওকে, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনটি ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন thank you for reviewing who you see what you share, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনি যদি ভাবেন, আপনি যদি দেখেন এখানে আপনার সবগুলোই টিক মার্ক টিক আইকন রয়েছে, তাহলে বুঝবেন আপনার তথ্যগুলো সঠিক আছে, এখানে কোনো ধরনের ঝামেলা নেই, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি রিভিউ অ্যানাদার টপিক এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে how to keep your account secure এখানে আপনি ক্লিক করবেন। আবার এখান থেকে আপনি রিভিউ অপশনটি ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি আপনি দেখেন দেখেন এখানে কিন্তু দেখেন current password, new password, retype new password. আপনি যদি এখানে আসার পর দেখেন এখানে এই অপশনটি চলে এসেছে, তাহলে বুঝবেন আপনার ফেসবুক পাসওয়ার্ডে কোনো ধরনের ঝামেলা রয়েছে, আপনার ফেসবুক পাসওয়ার্ডটি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি এখান থেকে আগের পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন, এটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখান থেকে আবার স্কিপ করে দেবেন, বাস এখান থেকে স্কিপ করে দেবেন। দেখেন এখানে কিন্তু সব কিছু সঠিক রয়েছে। যদি সঠিক থাকে তাহলে বুঝবেন, দেখতে পাচ্ছেন এখানে your password is okay, logging alert one, turn on two factor authentication one. তারপর এখান থেকে রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এখানে আবারও ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও কন্টিনিউ অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এভাবে সব কিছু আমরা নেক্সটে ক্লিক করে আপনার চেক করবেন যে সঠিক আছে কিনা। এটা যদি আপনাদের অফ থাকে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেখেন এখানে সব কিছু সঠিক রয়েছে। তারপর এখান থেকে আবারও রিভিউ অ্যানাদার টপিক অপশনের উপরে ক্লিক করবেন। আমার মাত্র একটাই শুধু দেখাচ্ছে আমার ফেসবুক পাসওয়ার্ডটি সঠিক নাই, ঠিক আছে, স্ট্রং করে দিতে বলছে, ঠিক আছে।
তারপর এখান থেকে your data settings এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার এখানে কন্টিনিউ অপশনতে ক্লিক করে দিবেন। বাস এখান থেকে আবারও কন্টিনিউ অপশনতে ক্লিক করবেন। সব কিছু কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট লোকেশন সব কিছু কিন্তু সঠিক রয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করবেন। তারপর এখান থেকে এইখানে এই অপশন উপরে ক্লিক করে দিবেন। বাস তারপর এখান থেকে সব কিছু আপনারা অতিক্রম করবেন। হ্যাঁ, তো আমি এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সব কিছু এভাবে কিন্তু আপনারা প্রায় চেক করবেন। এগুলো যদি আপনার অফ থাকে এগুলো আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এভাবে দেখেন সব কিছু কিন্তু সঠিক রয়েছে, ঠিক আছে। তো এভাবে যদি আপনার সব কিছু সঠিক থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডিটা নিরাপদ রয়েছে। আপনার ফেসবুক আইডির প্রাইভেসিগুলো অন্য কেউ হ্যাক করে নিতে পারবে না। আপনি চাইলে কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য এবং আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।